দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার ঐতিহ্যবাহী আফতাবগঞ্জ হাট থেকে। আর আপনারা জানেন এই হাটটি সপ্তাহে দুদিন বসে, শনিবার এবং মঙ্গলবার। তোমরা রয়েছে আজকে মঙ্গলবার। কেমন দামে শাহীওয়াল জাতের ষাড় বাছুর গরুগুলো বেচা কেনা হচ্ছে আমরা আসি ততটাই দিব। আর আমরা দেখছিলাম এখানে বেশ কোয়ালিটি সম্পন্ন একটি বাচ্চা, একেবারে হাই কোয়ালিটির। আর গরুটি দেখছেন হচ্ছে বেলাল ভাই। বেলাল ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আছি আলহামদুলিল্লাহ।
কি অবস্থা বলেন আজকে?
অবস্থা মোটামুটি আমদানিও আছে, বেচা কিনা হচ্ছে।
হ্যাঁ, কেনাকাটাও চলতেছে।
জি ভাই,
আচ্ছা, কেনাকাটাও চলতেছে। আমরা দেখছিলাম এখানে বেশ সুন্দর একটি বাচ্চা। এটা জাতে মানে কি বেলাল ভাই?
শাহীওয়াল গির হালকা মিক্সড আছে,
হালকা মিক্সড আছে গির, বেশ সুন্দর। আমরা দেখছিলাম। বয়সটা আনুমানিক কত মাস হবে বেলাল ভাই? 6 মাস,
বেশি হবে, 7 থেকে 8 মাস হবে, 7-8 মাস হবে।
7 থেকে 8 মাস। আচ্ছা, কত বলছেন আপনি?
95, 105 হাজার
95। কত চেয়েছে উনি? 100 পার চাই, 100 পার চাই। আমরা দেখছিলাম বেশ সুন্দর একটি বাচ্চা, গেটআপের বাচ্চা, বাচ্চাটা গেটআপের বেশ সুন্দর
700 মাস হলে তাও মানাবে 7000
ব্ল্যাক ষাঁড় আমরা দেখছিলাম এখানে, সুন্দর।
দেওয়া যাবে।
কত বলছেন? কত কত চাই উনি?
80,000, 86,000।
86,000 চাই, 86,000 চাই। নেপালি গির হাই ভোল্ট।
নেপাল।
নেপাল। ষাঁড় আমরা দেখছিলাম এখানে, দামাদামি চলছে। কত বলছেন? কত কত চাই উনি?
85 95 যা।
95। দেখছিলাম এখানে ভরপুর আমদানি, আর এর মাঝেই চলছে। কত বলছেন আপনি? কত
60 ভাঙতে বলছে।
কত চাই উনি?
62।
এই না গে কোনটা গে?
নাড়ি দেখি।
ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
আল্লাহ খুব ভালো রাখে, মোটামুটি খুবই ভালো।
কি অবস্থা বলেন তো আজকে বাজারের পরিস্থিতি কেমন? আজকে বাজার
অন্যান্য হাটের আজকে অনেক দাম কম।
দাম কম, কেনাকাটা করা যাচ্ছে।
হ্যাঁ, কেন কুড়িগ্রাম ডিস্ট্রিক্ট মোহাম্মদপুর।
কোথা থেকে জানিয়ে আসছিলেন? আচ্ছা কুড়িগ্রাম, বরাবরের মতোই আর কি। আচ্ছা ঠিক আছে।
হ্যাঁ 76 ভাঙা গো।
হবে না,
নাকি গো?
না ভালো কিছু।
হ্যাঁ ভাই দাম হয়েছে নাকি?
শাহীওয়াল জাতের ষাড়
না ভাই তাহলে কি গো?
দেখ,
তো কথা কও। 1000 কম।
কত বলছেন?
69 80 যায়।
কত চাই উনি? 80 চাই, 80 চাই।
বেচা কিনা কও।
বেলালো কি তেল দেওয়া খাওয়া দাওয়া।
মাছের দোষ থাকলে কি আমরা নিমু?
টানে ধরো, টানে ধরো, টানে ধরো।
আরে শালা ভাই হবে নে,
ও দাম কো
1000 কম দেন যাও।
দেখে
59।
59 নিচার গুন্ডা আছে তো মুই নি।
কত হলে দিবেন?
একবারে একবার 67 দাম
একবারে কন 60,000 দিবেন?
60
তাহলে দেন, যান তারপর দেন
দাও। এখন দেখো।
60।
60 কি মাজান কি যাচ্ছে যাচ্ছে?
হ্যাঁ হ্যাঁ দেবো 60।
আচ্ছা 60 60 আমরা দেখছিলাম এখানে শাহীওয়ালের পাকড়া ষাঁড়, শাহীওয়ালের বাচ্চা আমরা দেখছিলাম এখানে পাকড়া। কত বলছেন আপনি? কত কত চাই উনি?
54,000 60,000 চাই।
আচ্ছা, কয়টা হয়েছে পর্যন্ত?
হয়েছে কয়েকটা,
চলাম একটু দেখি গরুগুলো। দর্শক আমরা দেখতে দেখতে একেবারে শেষ মুহূর্তে অবস্থান করছি। দেখে কেমন দামে এই গরুগুলো কিনলেন আমরা 76টা দেবো। দেখি একটু মিলছে, মিলছে জোড়া মিলছে, বেশ সুন্দর।
ওরা মিলবে না।
আচ্ছা জোড়া মিলবে।
না না ঠিক আছে, একে মায়ের বাচ্চা।
আচ্ছা দুইটা একে মায়ের বাচ্চা, বেশ সুন্দর বাচ্চা আমরা দেখছিলাম এখানে।
হ্যাঁ
আচ্ছা এই জোড়া কত হয়েছে?
এটা আছে 63,500।
এটা 63। আচ্ছা এই পাশেরটা 64।
64।
আচ্ছা এই পাশেরটা,
40।
ওই পাশেরটা পাকড়াটা
ওটা হচ্ছে 58,000,
58। এটা কত হয়েছে?
56,000, 45,000, 49।
56,000। এই পাশেরটা 45, এই পাশেরটা 49। আচ্ছা যাচ্ছে তাহলে কুড়িগ্রাম।
হ্যাঁ কুড়িগ্রাম।
আচ্ছা এরকম সংগ্রহ বা কালেকশন যদি কেউ নিতে চায় দিতে পারবেন।
হ্যাঁ যোগাযোগ করে আসলে পারবো।
আচ্ছা মোবাইল নাম্বারটা দেন। হ্যাঁ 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 হ্যাঁ।
01738731252।
আচ্ছা নম্বর যোগাযোগ করলে হবে, ঠিক আছে। তো দর্শক আজকে পর্যন্ত সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তী প্রতিবেদন পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, সেটা আমাদের ফেসবুক পেজটি ফলো করবেন, দিনাজপুর কৃষি চিত্র।